আসসালামু আলাইকুম। তো আজকে আমার কাছে কিছু কাগজ আছে। কাগজে আমি যে কারণে কাগজগুলো আনছি সেটা হচ্ছে যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে সড়ক দুর্ঘটনায় যে আহত এবং নিহত হয় এই সংখ্যাটা বর্তমানে অনেক বেশি। এই সংখ্যাটা কমায় আনার লক্ষ্যে মোটরযানের গতিসীমা সংক্রান্ত একটা নির্দেশিকা প্রকাশ পাইছে, আজকেই প্রকাশ পাইছে এটা। তো এটার কাজটা হচ্ছে কি এবং এটা তারা কি প্রকাশ করতেছে আমি সেটাই আজকে মানে আপনাদেরকে বলার বোঝানোর চেষ্টা করবো বা বলার চেষ্টা করব। এটা হচ্ছে একটা ইনফরমেশনের মতো, আপনাদের সবারই জেনে রাখা উচিত এবং সবার জেনে রাখাই ভালো। তো আমি এটা বলতেছি, এটা করছে হচ্ছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। এই নির্দেশিকা অনুযায়ী মহাসড়কে বাস এবং যে প্রাইভেট কার আছে এটার সর্বোচ্চ গতি হচ্ছে আশি কিলোমিটার। আর মোটরসাইকেল যেটা হচ্ছে, মোটরসাইকেল সর্বোচ্চ গতিতে চলতে পারবে হচ্ছে ষাট। এটা মহাসড়ক এক্সপ্রেসওয়ে হোক মহাসড়ক হোক সর্বোচ্চ গতি মোটরসাইকেলের জন্য ষাট এবং ষাট কিলোমিটার আর কি। আর বাস এবং প্রাইভেট কারের জন্য এটা আশি। আর শহরের মানে মোটরসাইকেল সর্বোচ্চ গতিতে চলতে পারবে ষাট এবং শহরের মধ্যে সিটি কর্পোরেশন হোক বা কোনো শহর জেলা সদর হোক এইসব জায়গায় মোটরসাইকেল সর্বোচ্চ গতি তিরিশে চলতে পারবে। তো এরকম প্রতিটা গাড়ির ক্ষেত্রেই এখানে দেওয়া আছে। এখানে জিপ, মাইক্রোবাস, তারপরে বা যাত্রীবাহী bus, truck, mini truck, covered van, motorcycle, total বিষয়টা এখানে দেওয়া আছে। ঠিক আছে, যেহেতু এখানে অনেকগুলা ইয়ে আছে, এখানে মোটামুটি দশ ধরনের সড়ককে ছয়টা ক্যাটাগরিতে ভাগ করে কোন ক্যাটাগরিতে কত কিলোমিটার বেগে আপনি যাইতে পারবেন সর্বোচ্চ সেটা একটা দেওয়া হয়েছে। এটা মুখস্থ বলা আসলে সম্ভব না, যে কারণে আমি কাগজগুলো নিয়ে আসছি। এখন এটা হচ্ছে আপনার জেনে রাখার সুবিধার্থে আমার বলা। এটা নিয়ে মতামত আপনার যা থাকতে পারে, সমালোচনা থাকতে পারে, সেটা আপনার ইয়া বিষয়। আমি জাস্ট আপনাকে জানাই দেওয়ার জন্য বলতেছি। এখানে আমি যদি প্রথম বলি, মানে যে আমি তিনটা ভাগ করছি, আমি এই তিনটা ভাগে আপনাকে বুঝাই বলি। আপনি তিনটা ভাগে আপনি জাস্ট তিনটা ভাগে আপনি জেনে রাখবেন যে এখন বর্তমানে সর্বোচ্চ গতি কত। জাস্ট আপনাকে সংক্ষেপে বোঝানোর জন্য বলতেছি, যেমন মোটর যান, মোটর গাড়ি, জিপ, মাইক্রোবাস, যাত্রীবাহী বাস। তো এইগুলা হচ্ছে যাত্রীবাহী বা বাস হচ্ছে মিনি বাস এবং দূরপাল্লার বাস, দুটো একইভাবে বলা হয়েছে। এখানে এই গাড়িগুলা যেগুলো আমি বললাম এরা এক্সপ্রেসওয়েতে চলতে পারবে সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে। এক্সপ্রেসওয়ে আপনারা জানেন এক্সপ্রেসওয়ে কোনগুলো আছে, এই আমাদের যে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে আছে, তারপরে হচ্ছে তিনশো ফিটের ওদিকে আছে, তিনশো ফিটের যে সড়কটা। তো এই মানে আপনাদের বোঝানোর স্বার্থে আমি বললাম যে এক্সপ্রেসওয়েতে সর্বোচ্চ আশি কিলোমিটার। আর জাতীয় যে মহাসড়কগুলো আছে, ঢাকা থেকে অন্যান্য যে মহাসড়কগুলো আছে, ন্যাশনাল জাতীয় সড়ক আছে, দেখবেন এন এইট লেখা থাকে, N one, N two four এইসব লেখা থাকে। তো এই যে জাতীয় সড়কগুলা, মহাসড়কগুলা, এইগুলাও এই জিপ, মাইক্রোবাস, যাত্রীবাহী বাস এরা সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে চলতে পারবে। জেলার যে সড়ক আছে, একটা জেলা থেকে আরেকটা জেলার যে সড়কগুলো আছে, এই সড়কগুলায় এই গাড়িগুলা, এই মোটরযানগুলো চলতে পারবে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে।
আর এরপর যদি বলি সিটি কর্পোরেশন এলাকা আছে, পৌরসভা এলাকা আছে, জেলা সদর আছে, এই সব জায়গায় এই গাড়িগুলো চলতে পারবে সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার বেগে, এর বেশি চলতে পারবে না। আর এরপর আছে উপজেলা মহাসড়ক বা এলাকা যে প্রাইমারি আরবান সড়ক যেগুলোকে বলা হয়েছে, সেখানে আপনি সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার বেগে চলতে পারবে এগুলা। আর শেয়ার রোড, অন্যান্য সড়ক আছে, গ্রামীণ সড়ক আছে, একদম মনে করেন একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল, সরু রাস্তা থাকে, সেই সব জায়গায় সর্বোচ্চ চলতে পারবে তিরিশ কিলোমিটার বেগে। তো এই হচ্ছে আমি বললাম মোটর কার, জিপ, মাইক্রোবাস, যাত্রীবাহী বাস এই বিষয়ে। এরপরে যারা আছে সে ক্যাটাগরি, সেটা হচ্ছে ট্রাকেরটা, মানে মালবাহী যে গাড়িগুলো আছে, ট্রাক আছে, মিনি ট্রাক আছে, কাভার্ড ভ্যান আছে, তো মানে মালবাহী যে মোটরযানগুলো আছে, এইগুলা সর্বোচ্চ গতি এরা এক্সপ্রেসওয়েতে সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার বেগে চলতে পারবে, এর বেশি তারা চলতে পারবে না। সেটা মানে এদের নির্দেশিকার বাইরে চলে যাবে, সেটা সেক্ষেত্রে সেটা অপরাধ হবে, সেটা মামলা হইতে পারে, সেটা জরিমানা হইতে পারে। এবং জাতীয় যে মহাসড়কগুলো আছে, যেটা বললাম এই যে N eight, N four, N Dhaka Chattogram সড়ক, ঢাকা সিলেট, তারপরে ঢাকা ময়মনসিংহ, এই যে জাতীয় সড়কগুলো আছে এইগুলা চলতে পারবে পঞ্চাশ কিলোমিটার বেগে। আর এরপরে যে আঞ্চলিক যে মহাসড়কগুলো আছে, জেলা মহাসড়কগুলো আছে, জেলা মহাসড়কে এই গাড়িগুলো চলতে পারবে। এই গাড়িগুলো ট্রাক, মিনি ট্রাক, মানে যে মাল মাল মালামাল বহনকারী যে গাড়িগুলো, কাভার্ড ভ্যান, এরা জেলা সড়কে চলতে পারবে সর্বোচ্চ গতি চল্লিশ কিলোমিটার। সিটি কর্পোরেশনের ভিতরে, পৌরসভার মধ্যে বা জেলা সদরের মধ্যে এই মালবাহী গাড়িগুলো চলতে পারবে সর্বোচ্চ তিরিশ কিলোমিটার বেগে। উপজেলা মহাসড়ক ও শহর এলাকা প্রাইমারি আরবান সড়ক যেগুলা, সেখানে চলতে পারবে তিরিশ কিলোমিটার বেগে। আর এছাড়া যে অন্যান্য গ্রামীণ সড়ক আছে, একদম প্রত্যন্ত গ্রাম, আগের বারও বললাম, ওইখানে চলতে পারবে এরা তিরিশ কিলোমিটার বেগে। আর এই হচ্ছে মোটামুটি গাড়ির শেষ। এখন যদি সর্বশেষ বলি মোটরসাইকেল এটা বলতে পারি, যে মোটরসাইকেল সর্ব লাস্ট। মোটরসাইকেল মোটরসাইকেল নিয়ে আমি আলাদা আর একটা ভিডিও দিব। মোটরসাইকেলের বিষয়টা নিয়েই আসলে এই ঝামেলাগুলো শুরু হয়েছে। তো মোটরসাইকেলের এক্সপ্রেসওয়েতে সর্বোচ্চ গতি দেওয়া হয়েছে ষাট কিলোমিটার, এক্সপ্রেসওয়েতে সর্বোচ্চ ষাট চলতে পারবে এরা। এরা জেলা যে মহা সরি জাতীয় সড়ক যেটা আছে, জাতীয় মহাসড়ক যেটা, সেখানে এরা চলতে পারবে হচ্ছে পঞ্চাশ কিলোমিটার বেগে। ধরেন আপনি ঢাকা থেকে চট্টগ্রাম যাবেন, আপনার পঞ্চাশ কিলোমিটার বেগে আপনি সর্বোচ্চ গাড়ি চালাই মোটরসাইকেল চালাইতে পারবেন, এর বেশি চালাইতে পারবেন না। এরপরে হচ্ছে যে জেলা সড়কের গোলা বলি, জেলা সড়কে আপনি এক জেলা থেকে আরেক জেলায় যাবেন, সেই ক্ষেত্রে আপনি চালাইতে পারবেন সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার বেগে। উপজেলা মহাসড়ক ও শহর এলাকার প্রাইমারি আরবান সড়ক যেগুলো আছে, উপজেলা মহাসড়ক বা শহর এলাকায় যেসব মানে কি বলে এটাকে, শহরের মধ্যে গাড়ি চালাচ্ছেন বা এরকম অলিগলি, সেখানে আপনি তিরিশ কিলোমিটার বেগে চালাইতে পারবেন। আর রোড শেয়ার রোড অথবা অন্যান্য সড়ক, গ্রামীণ সড়ক, এইসব জায়গায় বিশ কিলোমিটারগুলো দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে মানে সর্বোচ্চ গতির সীমা ছিল আশি কিলোমিটার। তো এইটা সব গাড়ির জন্যই প্রযোজ্য ছিল, সব গাড়ি আশি কিলোমিটার বেগে চলতে পারবে এরকম একটা নির্দেশনা ছিল। এবং এটার অধিক আপনি গতিতে চালাইলে সেই ক্ষেত্রে মহাসড়কে মামলা করা হতো বা এক্সপ্রেসওয়েতে মামলাগুলো করা হতো। এখন এটা একটা মানে ক্যাটাগরি ভাগ করে দেওয়া হয়েছে। এই ক্যাটাগরিতে মানে বিভিন্ন গাড়ি বিভিন্ন গতিতে চলতে পারবে, সবাই এক গতিতে চলতে মানে যেমন মোটরসাইকেল আশিতে চালাইতে পারবেন না আপনি, বা কাভার্ড ভ্যান হোক, ট্রাক হোক, এইগুলা আশিতে বা তার বেশি আপনি চালাইতে আশি এখন চালাইতে পারবেন না। আপনার জন্য যদি আপনি মানে মালবাহী গাড়ি হন সেই ক্ষেত্রে আপনার এক্সপ্রেসওয়েতে পঞ্চাশ কিলোমিটার, আর যদি আপনি মোটরসাইকেল হন তাহলে আপনার এক্সপ্রেসওয়েতে ষাট কিলোমিটার। আর এই হচ্ছে মোটামুটি তথ্য জানানোর ছিল। এটা আজকেই এই নির্দেশিকা প্রকাশ পাইছে, এটা হয়তো কার্যকর হয়ে যাবে, তাই আপনাদেরকে জানানোর জন্য আপনাদের সুবিধার্থে আমি জানাই দিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।